মন্ত্রী জবাব দাও, এই জবাব তোমায় দিতেই হবে। বিজেপি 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 জিন্দাবাদ। চকের পাড়া পাড়ার উপরে লাঠি চার্জ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। নিরীহ চকের পাড়া পাড়ার উপরে লাঠি চার্জ হলো কেন? আইসি তুমি জবাব দাও। আইসির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আইসির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সনাতনীদের আবার আঘাত হলো কেন?
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আইসি তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আইসির অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সনাতনীদের উপর অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বিজেপি রাজপথে তৃণমূল হামদুলিল্লাহ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
তাই তো বলি লড়াই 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 চাই।
লড়াই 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 চাই।
লড়াই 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 চাই। পুলিশের বিরুদ্ধে মাতা কি বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিন্দাবাদ। বিজেপি বিজেপি জিন্দাবাদ। বিজেপি বিজেপি জিন্দাবাদ।
আমরা এখানে বসে পড়বো, আমরা এখানে বসে পড়বো। যতক্ষণ যতক্ষণ নিঃশর্তভাবে ক্ষমা না চাইবে ততক্ষণ আমাদের এই প্রতিবাদ চলবে। আমরা সবাই বসে পড়বো, আমরা সবাই বসে পড়বো, আপনারা সবাই বসে পড়ুন।
বাহাত্তর ঘন্টার মধ্যে কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাসকে কৃষ্ণনগর কোতোয়ালি থানা থেকে বদলি করতে হবে। কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে দাঁড়িয়ে এমনই হুঙ্কার ছাড়লেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সম্প্রতি কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ভাসান চলাকালীন কৃষ্ণনগরের একটি পুজো বারোয়ারি কমিটির নাম করে কুমন্তব্য করেছিলেন কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাস। বিশৃঙ্খলা সামাল দিতে জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করতে হয় পুলিশকে। কৃষ্ণনগর চকের পাড়া বারোয়ারির পাশে দাঁড়িয়ে যে মন্তব্য শুভেন্দু অধিকারী করেছিল তার পাশে দাঁড়ায়নি খোদ বারোয়ারি কমিটির সদস্যরা। প্রকাশ্যে তিনি দাবি করেন, বাহাত্তর ঘন্টার মধ্যেই আইসি অভিনন্দন বিশ্বাসকে কোতোয়ালি থানা থেকে পরিবর্তন না করা হলে বৃহত্তর আন্দোলনের পথে তারা সামিল হবেন। তার প্রত্যেকটি কার্যকলাপ লিপিবদ্ধ করতে বলেন সুকান্ত মজুমদার। কার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা তিনি নিজেই নেবেন বলেই জানিয়েছেন। এদিন পুলিশ তথা পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করেন সুকান্ত মজুমদার।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দিচ্ছি, বাহাত্তর ঘন্টার মধ্যে এই আইসি কে পরিবর্তন করতে হবে, নাহলে আমাদের আন্দোলনকে আরো আমরা তীব্র থেকে তীব্রতর করব।
এর সাথে সাথে হচ্ছে চিন্টু মাহাতো, তিনি অনেক বীরত্ব দেখিয়েছেন, কি সেদিন দেখিয়েছেন কিনা? আমি পরিষ্কার বলে দিচ্ছি, ওই চিন্টু মাহাতো কোথায় ঘুষের পয়সায় কি কি করেছে তার একটা হিসাব তৈরি করুন, তার ব্যবস্থা আমি করছি। এখানকার এসপি কে পরিষ্কার বলে দিতে চাই, হিন্দুদের প্রোগ্রামে, হিন্দুদের সামাজিক অনুষ্ঠানে আপনাদের এত বীরত্ব, এত আপনারা বীর পুরুষ হয়ে যান যেন মনে হচ্ছে ভারত রত্ন পেয়ে যাবেন, আর একটু হলে পরমবীর চক্র পেয়ে যাবেন। আর যখন দিদিমণির দুধের গাইদের প্রোগ্রাম হয় তখন তো ভয়ের চোটে গিয়ে টেবিলের নিচে লুকোতে হয় আপনাকে, ওখানে গিয়ে লুকোন, আপনাদের দম থেকে রাস্তায় দাঁড়িয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করা। এই নদিয়া জেলার পবিত্র মাটি, এই নদিয়া জেলার পবিত্র মাটিতে হরিনাম সংকীর্তন বন্ধ করার চেষ্টা করেছিল চাঁদ কাজী, কি মনে আছে কিনা? পড়েছেন তো ইতিহাসের বইয়ে। কি পেরেছিল? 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 তখন তো বাংলার মসনদে হুসেন শাহর মতো লোক বসেছিল। আরে এখন ভারতবর্ষের রাজা নরেন্দ্র মোদী বসে আছে, তার বাপের বাজার ক্ষমতা নেই এখানে হরিনাম সংকীর্তন বন্ধ করবে। আর যেভাবে কৃষ্ণনগর প্রত্যেকটি পুজো কমিটিকে, জগদ্ধাত্রী পুজো কমিটিকে যেভাবে অত্যাচারের সম্মুখীন হতে হয়েছে, প্রত্যেকটি জগদ্ধাত্রী পুজো কমিটির সাথে ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে আছে। আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করব, সেই জন্য আমরা প্রস্তুত আছি। আজকে তৃণমূল কংগ্রেস মানুষকে শুধু ভয় দেখাতে পারে, আর কিছু পারে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করতে পারে না। নিজে পুলিশের একজন অফিসার, ভারপ্রাপ্ত অফিসার বলছেন যে আমরা চব্বিশ জন পুলিশ মিলে আমাদের চব্বিশ হাজার লোককে সামলাতে হয়।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।